Hello everyone, welcome to Odoo Development Tutorial Bangla. আজ আমরা দেখব কিভাবে Odoo sorted use করতে হয়। তো কোডে চলে যাই। এর আগের পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে ফিল্টার ইউজ করতে হয়। তো sorted ইউজটা অনেকটাই কাছাকাছি। যেমন আমরা যদি এই কোডটি কেটে দিই, পুরো কোড কাটবো না, এখানে রাখি। Sorted student equal to student IDs dot sorted lambda student। তা আমরা কি দিয়ে সর্ট করব? তা আমরা চাইলে নেম দিয়ে সর্ট করতে পারি। নেম দিয়ে সর্ট করে এরপর আমরা এটাকে প্রিন্ট করব sorted স্টুডেন্ট। এখন যদি আমরা একটা রেজিস্টার দিই এবং টেস্ট বাটনে ক্লিক করি, তাহলে আমরা দেখব যে স্টুডেন্টের আইডি অনুযায়ী sorted হয়ে গেছে। তো আমরা যদি নাম অনুযায়ী দেখতে চাই, সেক্ষেত্রে যেটা করা লাগবে, for student in sorted student print student dot name। এখন আমরা টেস্ট বাটনে ক্লিক করলে দেখতে পাবো যে এই যে নাম দিয়ে এগুলো sorted হয়ে গেছে। এখন যদি আমরা স্টুডেন্টের নাম দিয়ে sorted না করে অন্য কিছু দিয়ে করতে চাই, something like class ID dot name, আর এখানে কমা দিয়ে লিখব student class ID name. Restart দিয়ে যদি আমরা টেস্ট বাটনে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্লাস আইডি ক্লাস হিসেবে স্টুডেন্টগুলো sorted হয়ে গেছে। যেমন প্রথমে ক্লাস 4 এসেছে, তারপর ক্লাস 6, তারপরে ক্লাস 7। এভাবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে sorted ইউজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।